ঈদ মানে আনন্দ আর ঈদ মানে খুশি। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো আপনারা কেমন আছেন? আজকে আমরা চলে আসছি মেট্রো রেলে। তো আমরা প্রথমে এক্সেলেটার উঠে গেলাম আর আমি আজকে খুব আনন্দিত। আমরা তো সব সময় বাইক দিয়ে ঘুরি। আম্মুকে আমি বললাম, আম্মু চলো আজকে আমরা বাইক ছাড়া মেট্রো রেল দিয়ে ঘুরি। তো যেই কথা সেই কাজ, আজকে আমরা চলে আসছি মেট্রো রেলে। তো প্রথমে আমরা টিকিট কাউন্টার যাবো, ওখান থেকে টিকিট কাটবো। কিন্তু এসেই তো দেখি অনেক ভিড়, সবাইকে উত্তরায় উত্তরেই আজকে যাবে। তো এখানে অনেক বড় একটা ফ্যান, তো এখানে আমরা সিরিয়ালেও দাঁড়িয়ে গেলাম। আর আমি চারদিকে ঘোরাঘুরি করতেছি, আমার মনে হচ্ছে আমি বাংলাদেশে না, আমি বাংলাদেশের বাহিরে আছে, মনে হচ্ছে আমি আমেরিকায় আছি। দেখেন না আমার ভাবটাই আলাদা। তা আমরা কাউন্টার সামনে চলে আসছি। এখন আমরা কাউন্টার থেকে টিকিট কেটে নিয়েছি। আর আঙ্কেল আমি বলতেছি, আঙ্কেল জলদি দেন জলদি দেন, নাহলে তো ট্রেন চলে যাবে। ফাইনালি আমরা টিকিট পেয়ে গেলাম। এখন আমরা প্ল্যাটফর্মের এখানে যাব, তা তারপরে মেট্রো রেল আসবে, আমরা পুশিং করে চলে যাব। তো এখানে আমি আগেই চলে এসেছি অন্য লাইনে, কিন্তু এখানে হবে না। তারপরে আমি এখানে চলে আসলাম কার্ড পাঞ্চিং করতে। কার্ড পাঞ্চ করে এখানে ঢুকতে হবে। তো আমরা ঢুকে গেলাম কার্ড পাঞ্চ করে, তারপরে আমরা মেট্রো রেলে করে চলে যাব।
আমরা চলে গেলাম প্ল্যাটফর্মের দিকে। যাওয়ার সময়ও কি এক্সেলেটার দিয়ে যেতেই হবে? এখন মেট্রো রেলের সব জায়গায় শুধু এক্সেলেটার। তো আমরা প্ল্যাটফর্মে চলে আসি, এখন ট্রেন আসার পালা।
এখন একটা ট্রেন আসলো, আমরা মনে করছি এটা আমাদের ট্রেন, কিন্তু না, এটা উল্টা পাশের ট্রেন। আমাদের ট্রেনটি এই ট্রেনের পরে আসবে। তো এখানে আমরা কাঠ দিয়ে বাতাস খাচ্ছি। এই প্ল্যাটফর্মে এখানে অনেক গরম। ফাইনালি আমাদের ট্রেন চলে আসছে। ট্রেন আজকে অনেক ফাঁকা। আমার কাছে মনে হচ্ছে এই বাড়িগুলো ছোট্ট আর আমি আছি আকাশের উপরে, কিন্তু আছি তো আমি মেট্রো রেলে। তো এখানে আমি ঝুলতেছি।
আমি তো ঝুলতে ঝুলতে চলে আসি, আমি তো আরও ঝুলতে চেয়েছিলাম, কিন্তু আমাদের গন্তব্যস্থানে আমরা চলে এসেছি। মেট্রো রেল এতই ফাস্ট চলে, মনে হচ্ছে বুলেট ট্রেন। বুলেট ট্রেন আমরা বাংলাদেশের বাইরে উঠবো, ততদিন পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন আর লাইক সাবস্ক্রাইব বেশি করে করবেন। আর আজকের মতো এই পর্যন্তই, লাইক সাবস্ক্রাইব কমেন্ট।